সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে উপস্থিত আছি সৌদি আরব রিয়াদ শিফা গাড়ির শোরুমে। যারা পুরান গাড়ি কিস্তিতে নিতে চাচ্ছেন, যারা আপনারা ফুল পেমেন্ট বা ফুল টাকা পেমেন্ট করে আপনারা গাড়িগুলো নিতে চাচ্ছেন এবং কিস্তিতে নিতে চাচ্ছেন সীমিত কিছু পেমেন্ট করে 5000, 6000, 10,000 রিয়াল, বিভিন্ন গাড়ি সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেবো। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার বিশেষ অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে পাশে থাকা আইকন বেলটা প্রেস করে দেন, পরবর্তী ভিডিওর আপডেটগুলো যাতে অতি দ্রুত আপনারা পেয়ে যান। তো দর্শক, এখন যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনাদের নিসান। নিসানের মধ্যে কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার 2020-এর মডেল। যদি আপনারা 2 বছরের কিস্তিতে নেন, 2 বছরের কিস্তিতে, তাহলে আপনাদেরকে 5000 রিয়াল অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং 2 বছরের কিস্তিটা আসবে 2200 রিয়াল। 2200 রিয়াল কিস্তি আসবে 2 বছরের জন্য। এটি চলছে 1.5 লাখ কিলো, 1,50,000 কিলো চলছে এটা। এবং এখন আসুন, যারা 3 বছর দীর্ঘমেয়াদী নিয়ে যাচ্ছেন তাহলে আপনাদেরকে কিস্তিটা আসবে হচ্ছে আপনার, এটা আপনাকে ফার্স্ট পেমেন্ট করতে হবে 6000 রিয়াল। এবং আপনি 3 বছরের জন্য যদি নেন তাহলে প্রথম অবস্থায় আপনাদের কিস্তি আসবে, এবং এটা চলছে 1.5 লাখ কিলো, 1,50,000 কিলো। এখন আসুন, দেখা গেছে যে 2 বছরের জন্য বা 3 বছরের জন্য যে টাকাটা অ্যামাউন্টটা বেড়ে যাচ্ছে, অর্থাৎ প্রফিট বেড়ে যাচ্ছে। কারণ হচ্ছে যে আপনি বছর যতটা বেরোবেন আপনার প্রফিটের ভাগও ততটা বেড়ে যাবে। তো সেই হিসাবে টাকাটা হেরফের হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। তো এটা 3 বছরের জন্য আপনারা নিতে পারবেন এবং এটা ফ্রেশ কন্ডিশন, 2020-এর মডেলের একটা নিসান গাড়ি। দেখেন যে কত সুন্দর মাশাআল্লাহ, এবং এটা কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো কিছু নেই। তার পরবর্তীতে যদি আপনাদের কোনো সন্দেহ থাকে আপনারা চেক করে গাড়িগুলো নিতে পারবেন।